হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল বুধবার, তার সাথে ছিল মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরটা মুছে চলে এসেছি। এখন এখানে দাঁড়িয়েই ক্রিমটা মেখে নিচ্ছি আর চুলও বেঁধে নিয়েছি, কারণ সকালের দিকে তো মাম্মা ঘুমোয়, তো ভাবি ঘরে লাইট জ্বালিয়ে যদি এগুলো করি আবার আওয়াজ হবে বা লাইট জ্বললে যদি জেগে যায়, কারণ ও উঠে গেলে ওর পেছনে দৌড়তে দৌড়াতে আমার সকালে যেটুখানি তাড়াতাড়ি করে করার সেই কাজগুলো না আমার দেরি হয়ে যায়। যেরকম ওই মাসির জন্য রুটি করতে হয়, তরকারি করতে হয়, তারপরে ধরো আরও টুকটাক কাজ থাকে। এই কাজগুলো ও ওঠার আগে হয়ে গেলে পরে মানে পরপর ঠিকঠাক কাজগুলো এগোয়, কারণ আজকাল সবাই কাজে বেরোবে। তো আমি ওই জন্য সকালের দিকে চুপচাপ আস্তে আস্তে কাজকর্ম করে নিচে চলে আসি, যাতে খুব একটা আওয়াজ না হয়। তো তারপরে এসে যা যা করার করে ফেলেছি। মাম্মাও উঠে গেছে এখন, এই যে দুধ কাকু দুধ দিয়ে গেল, মানে মাম্মাই দুধ কাকু ডাকে আর কি, তাই আমিও বলি। তো এরপরে আজকে মাম্মাকে দুধ রুটি আর তার সাথে দেখো ঝোলা গুড় নিয়েছি। বাবা কালই এটা নিয়ে এসেছিলো, আজকে পিঠে হবে সেই জন্য ঝোলা গুড় তো লাগবেই, তো মাম্মাকে ওই জন্য আজকে একটু রুটির সাথে ঝোলা গুড় দিয়েছি। তারপরে এই যে বাজার সব নিয়ে এসছে বাবা, ওইদিকে মা রান্না করছে আর আমি বাইরে এখানে বসে সব তরকারিগুলো গুছিয়ে রাখছি। আর দেখো কতগুলো ধনেপাতা এনেছে, এগুলো না আনেই যা, খুব একটা ভালো গন্ধ থাকে না, আবার রান্নায় কতই বা দেবো এরকম একটা ব্যাপার। তাই এগুলো দিয়ে ভেবেছি এবার চাটনি করব। যাই হোক, আর এই জায়গাটা মানে বারান্দায় সকালের দিকে এত সুন্দর রোদ পড়ে না, তো সেই কারণে এখানে বসেই তরকারিগুলো গুছিয়ে রাখলাম। আর আমি এখন এখানে বসিয়ে দিয়েছি বিট গাজর ভাজা। মোটামুটি সমস্ত রান্না হয়ে গেছে। মা এখন স্নানে গেছে, মার আজকে স্কুল রয়েছে আর ও বেরোবে আজকে কাজে, তাই ভাবলাম বিট গাজরটা বসিয়ে দিই, এটা দিয়েই রুটি দিয়ে আজকে ওকে টিফিনে দিয়ে দেবো, সেই জন্য ভাজাটা বসিয়ে দিলাম। আর মাম্মা আর ওর বাবা দুজনেই না লাল শাকটা ভীষণ পছন্দ করে, আর এইভাবে বিট গাজরটা ভাজার পরে অনেকটা লাল শাকের মতনই লাগে। আর মাম্মা কী করে লাল শাক ভেবে না এই বিট গাজর ভাজাটা দিয়ে বেশ ভালো খায়, সেই জন্য আমি আরও ভালো করে ঘষে নিয়ে তারপরে এইভাবে ভেজে নিলাম আর কি।
এই যে আজকে তো দুপুরবেলা পিঠে হবে, সেই জন্য মা সকালবেলা উনুন আর তার সাথে কড়াইটা লেপে রেখেছে মাটি দিয়ে, আর বাবাও কাঠ গুছিয়ে সব রেখে দিয়েছে। এবার এটা একটু শুকোলে পরে দুপুরবেলা মা স্কুল থেকে ফিরলে আবার দুজন মিলে পিঠে করব। তো উনুনে দেখবে পিঠের স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। গ্যাসে যতই ভালোভাবে করি না কেন, যতই সুন্দর হোক, কিন্তু উনুনে পিঠের স্বাদ কিন্তু একদম আলাদা হয়, তাই না? দেখবে আজকের দিনে সবাই উনুন বের করে হলেও বা উনুন তৈরি করে হলেও পিঠেটা উনুনে করারই চেষ্টা করে। তো যাই হোক, এরপরে সব কাজ সেরে জামা কাপড় কিছু ছিল ধুয়ে সব ছাদে মেলে দিলাম। তারপরে তো স্নানে যাব, তার আগে আজকে একটু স্কিন কেয়ার করে নিলাম। অর্ধেকেরও অর্ধেক টমেটো নিয়েছি, তার মধ্যে টক দই আর চিনি দিয়ে দিয়েছিলাম, গোটা চিনি এমনি। তো দিয়ে ভালো করে এটাকে মুখে ম্যাসাজ করব, মানে স্ক্রাবারের কাজ করে এটা। আর তার সাথে না মানে টক দইটা সবসময় ঘরে রাখা হয় না, কিন্তু আনলে পরে আমি চেষ্টা করি টক দই দিয়ে একটু স্কিন কেয়ার করতে, কারণ এর থেকে ভালো আর কিছু হয় না স্কিন কেয়ারের জন্য। টক দই, টমেটো আর বেসন, আমার মনে হয় এই তিনটে জিনিস একদম ম্যাজিকের মতন কাজ করে। যদিও নিয়মিত করা হয় না খুব একটা, তবুও আজকে একটু হাতে সময় ছিল, ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে স্কিন কেয়ারটা করে নিই। তো আমি ভালো করে মুখে এটাকে স্ক্রাব করে নিয়েছি, আর এর সাথে যদি একটু কফি দেওয়া যেত আরও ভালো হতো, তো ওটার নিচ থেকে আনা হয়নি। তো আমি ভালো করে এটা মুখে স্ক্রাব করে নিয়ে 2-3 মিনিট মতন রেখেছিলাম, তারপরে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি। ধোয়ার সাথে সাথেই মুখটা দেখো কতটা ফ্রেশ লাগছে। তো এমনিতে আমার কোনো ব্রণ বা কালো স্পট নেই, তবুও আমি এই টমেটোর মধ্যে চিনি দিয়ে অনেক আগেও আমি এটা করতাম, তো এটা ভীষণ ভালো। তবে যাদের ধরো স্কিনে এরকম কালো স্পট রয়েছে বা ব্রণর থেকে কালো ছোপ ছোপ রয়ে গেছে, তারা যদি এটা সপ্তাহে 2-3 দিন করো দেখবে অনেক উপকার পাবে।
স্নান করবি না তুই? করবি না? ঠান্ডার ভয়ে স্নান করবে না। এই দেখ আমি চলে গেলাম ছাদে, তাকা, আমার কিন্তু স্নান হয়ে গেছে, চলো। দেখো কি করছে, কিছুতেই স্নান করবে না, রোজ এরকম করে। তারপরে যে স্নান হয়ে যায় বলে আমার তো এখন আর ঠান্ডা লাগছে না, বুঝেছো? দেখি তো কি ব্যাপারটা, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো।
প্রতিদিনই ভাবি ছাদে আসলে ফুল গাছগুলো একটু শেয়ার করব তোমাদের সাথে, যদিও শর্টসে আমি দেখিয়েছি, তবে এই গোলাপ গাছটা একটু দেখানোর ইচ্ছা ছিল। কারণ যখন ও প্রথমবার এনেছিল, প্রথমত এই কালারের গোলাপের আগেও আনেনি। তো প্রথম যখন এনেছিল তখন দুটো ছোট ছোট কড়ি ছিল, একটা একটু বড় ছিল, একটা ছোট। তো একদম সেগুলো ছিল হলদে রঙের। আর ফুলটা যখন ফুটলো তখনও হলুদই ছিল, মাথার দিকটা বর্ডারের মতন এই দুধে আলতা কালারটা ছিল। অদ্ভুতভাবে যখন এই দুদিনের মধ্যে এটা পুরোপুরি ফুটে গেল, পুরো কালারটাই গোলাপটার চেঞ্জ হয়ে গেল। দেখো হলুদ কালারটা আর বোঝা যাচ্ছে না, ওই দিকেরটা একটু ছোট তাই ওটা ভালো বুঝবে তোমরা। এটাই আবার দুদিন পরে ওই বড়টার মতন পুরো এই দুধে আলতা কালারের হয়ে যাবে। এত সুন্দর লাগছিল এবারের গোলাপটা, মানে পুরো ছাদ জুড়ে মনে হচ্ছিল এই জায়গাটাতেই নজরটা আটকে যাচ্ছে।
তারপরে দেখাই এই যে গোলাপ গাছটা, এটা আগের বছরই এনেছিল ছোট, ওই গাছটার মতনই। এই 2 বছর ধরে, আগের বছরও মানে এর থেকে ছোট ছিল, প্রচুর ফুল দিয়েছিল, এই বছরও অনেক ফুল দিয়েছে একদম। আজকে তো তাও কমই দেখছি, অন্যদিন আরও বেশি থাকে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। আর আমার গলাটা একটু বসেও গেছে, তাই কথাটা একটু এরকম আসছে। যাই হোক, আর গাড়ির আওয়াজটা একটু ইগনোর করো। আর এই যে গাঁদা গাছ, আর এই হচ্ছে আর একটা গাঁদা, এখানে অনেকগুলো আছে, ওইদিকে আরও দুটো আছে, নিচেও আছে, আর এই ভেতর ভেতরও রয়েছে এই যে। আর এইবার যেগুলো বলছিলাম, সারা ছাদেই শুধু চন্দ্রমল্লিকাই দেখো, এগুলো কিন্তু সব চন্দ্রমল্লিকা, এগুলো সবই তাই। আর এই গাছটা আরও ফুল ছিল, এই মানে দুদিনের এই মেঘলা হওয়াতে আমার মনে হয় এই দিকেরটা এরকম শুকিয়ে গেছে। আর এই হচ্ছে আরেকটা, এর পাতাগুলো দেখো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু নষ্ট হয়নি, মানে পুরনো পাতাগুলো ঝরে গেছে, তারপরে আবার নতুন পাতাগুলো ছোট ছোট হচ্ছে আর কি। তো এই গাছেও প্রচুর ফুল ছিল, এই কদিনের ইয়েতে না ফুলগুলো কেমন মানে ফুটছে না, অল্প অল্প ফুটছে, নাহলে পুরো গাছটা একদম এইটার মতন, এই যে এটার মতন এরকম লাল হয়েছিল। আর এর পাশে যে এই গাছটা, এটা অনেকে হয়তো চিনবে, এই দিকটা বেঁধে দিয়েছে মানে যাতে এটা বাড়তে সুবিধা হয়। এটা হচ্ছে ড্রাগন ফলের যে গাছ হয় ওগুলো, এটা বড় মাসি দিয়েছে দুর্গাপুর থেকে যখন আগের বার এসেছি। ওরাই যে গাছটা ওই রকম ছিল ছোট্ট, ওটা বাড়তে বাড়তে এখন বেশ ভালোই বড় হয়েছে। এক বছর প্রায় হতে চললো, এখন জানি না ফল দেবে কি না, দেখা যাক। আজকে গলাটা একদম বসে গেছে, কথাই বলতে পারছি না। আরও একটা এই ফুলের গুণ হলো কি, এর আগেও আমি একবার ভিডিওতে বলেছিলাম, এই যে ছিঁড়ে নিয়ে গিয়ে যদি আমি জল ছাড়াও এটা রাখি ঘরে, এটা মোটামুটি এক সপ্তাহ থাকবে এইভাবেই, কোনো রকম নষ্ট হবে না, শুকাবে না, তারপর আস্তে আস্তে শুকিয়ে যাবে। কিন্তু তুমি যদি জলে রাখো তাহলে তো আরও অনেক দিন থাকবে, নয়তো এক সপ্তাহ কিন্তু অনায়াসে থাকে। তো এগুলো বেশ ঘরে সাজালে ভালোই লাগে। তবে এত সুন্দর হয়েছে না, এবার এখনও অবধি ঘরে রাখিনি, ওই ঠাকুরের জন্যই তোলা হয়েছে, পরে শেষের দিকে একদিন ঘরে একটু রাখবো সাজিয়ে। তো এই হচ্ছে এইবার ওই ছাদে এইসবই ফুল হয়েছে, ওই চন্দ্রমল্লিকাই বেশি, তবে একদম বেশি পরিমাণে হয়েছে, ঝাঁক ধরে ধরে হয়েছে এবার ফুলগুলো, খুব ভালো লাগছে। আগের বছর এই ফুলগুলো যেরকম ছিল না, এই চন্দ্রমল্লিকাগুলো, এবছর আবার এগুলো অনেক হয়েছে। এখন তো তাও কম, দুদিন আগে আরও ছিল, মানে বিয়ে থেকে দাদার বিয়ের পরে যখন আসলাম তখন বেশি ছিল, তার পর পর তো তখন আর এই ভিডিওগুলো করা হয়নি। তো অনেক দিন পর করছি বলে বেশ একটু ফাঁকা ফাঁকা লাগছে এই জায়গাটা। এই ফুলটাও অনেকটা ছিল, আরও বেশি ছিল।
আর এই হচ্ছে আর এক ধরনের চন্দ্রমল্লিকা, ওইগুলো তো নিজে থেকেই হয়েছে বললাম, কিন্তু এগুলো কিনেই এনেছিল। তো এগুলো আর টবে বসায়নি, এখানেই রেখেছে। কিন্তু দেখো প্রত্যেকটা ফুল ফুটছে, কি ভালো লাগছে না দেখতে। তার সাথে দেখো তোমাদের বলেছিলাম এবার ওই মোটা মোটা লঙ্কাগুলো যেগুলো চপ হয় সেই লঙ্কা গাছগুলোও এনেছে দেখো। তো সেই লঙ্কা গাছগুলো দেখো একদমই বাঁচলো না, মানে চেষ্টা করেছিল বাঁচানোর, কিন্তু সেইভাবে আর বাড়লোও না, আর কিছু হলোও না। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করে আমি আর মা এখানে বসে গেছি পিঠে বানাতে। তো প্রতিবার আমাদের চালের গুঁড়ো দিয়েই করে, কিন্তু না মানে যেহেতু পিঠেটা বাসি খেতে ভালো লাগে দেখবে, তো পরের দিন যখন খাই তখন অনেকটা শক্ত হয়ে যায়। হয়তো আতপ চালের গুঁড়ো দিয়ে করলে ভালো হয় বা কিছু জানি না, সব রকমভাবেই মা করেছে, কিন্তু আমাদের সবসময় চালের গুঁড়ো দিয়ে করলে ওই শক্ত মতন হয়ে যায়। সেই কারণে এবার মা পুরো সুজি দিয়েই সমস্ত পিঠা করছে। তো দু প্যাকেট মতন সুজিকে ওই জলের মধ্যে যেভাবে চালের গুঁড়ো আর কি প্রথমে ডোটা বানিয়ে নেয় সেরকম করে নিয়ে এবার 2-3 রকমের পিঠে বানানো হচ্ছে। এখানে পুলি পিঠেও হবে, চষি পিঠেও হবে। তো চষিটা একটু কম, পুলি পিঠেটাই বেশি। সেগুলোই বানিয়ে নিলাম। আর আমি তো বলেইছিলাম পিঠে খুব একটা বানাতে পারি না, তাই শেপগুলো খুব একটা ভালো হয়নি। যাই হোক, এরপরে এই যে বাইরে কাঠের উনুনে মা দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। তো চলো মাম্মাকে ততক্ষণে ডেকে নিয়ে আসি, ও এগুলো দেখলে না খুব আনন্দ পাবে। পিঠে খাবি? পিঠে খাবি? চলো ওঠো, দেখবে কি করছি আম্মা। চলো। বাবা, আরেকটু হবে নাকি ঘুম? হুম, আর একটু ঘুম হবে? ঘুম পূরণ হয়েছে? চলো ওঠো, আসো, ওঠো।
দেখো পুনি বিবি নাচতে পারছে না। না, ওই যে পুনি বিবি বসে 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 আছে।
না না আসেনি। এর মধ্যে বাবাও চলে এসেছিলো, আর পিঠে দেখে বাবার ঘর অবধি ঢোকেনি, এখানেই বসে পড়েছে পিঠে খাওয়ার জন্য। তো সবার জন্য একটু চা করে নিয়ে আসলাম। তার মধ্যে আমাদের কিন্তু এই দুধ পুলিটা যেটা, সেটা তৈরি হয়ে গেছে। তারপরে কয়েকটা শুকনো পিঠা বা এগুলোকে বলে সাঁচের পিঠা, তো সেগুলো মা বাইরে বসে করছিল। আগের দিনও জানো তো আমাদের একবার এই পিঠে খাওয়া হয়ে গেছে, ঘরে করেছিলাম গ্যাসে। তো আজকে যেহেতু পৌষ পার্বণ মানে পৌষ সংক্রান্তি, আজকে তো করতেই হবে, সেই কারণে আরও একবার কিছুটা করছে আর কি।
আমরা এখন কি করছি? পিঠে ভাজছি।
পিঠে ভাজছি।
নন্ত কি খাবে?
পিঠে।
পিঠে কি দিয়ে খাবে?
রুটি দিয়ে।
রুটি, গুড়।
গুড়। পিঠা। পাইতা।
আমার একটু পিঠটা ব্যথা করছে, ওই জন্য আমাকে একটু ঘুষি মেরে দিচ্ছে পিঠে। কেমন করে দিচ্ছিলে দাও দাও।
শুকনো পিঠাগুলো করতে করতেই সন্ধে হয়ে গেছিলো বাইরে, যদিও লাইট ছিল তবুও সন্ধ্যের পরে উঠোনে এত মশার উৎপাত হয় যে আর বসার উপায় থাকে না। সেই কারণে ওই patisaptaটা আর বাইরে বসে করা হয়নি, ওগুলো নিয়ে সব ঘরেই চলে এসেছি। এখন ঘরেই গ্যাসে করে নিচ্ছি patisapta. তো ওই নারকেলের পুরটা ওই পুলি পিঠাতে দিয়েই মোটামুটি শেষ হয়ে গেছিলো, তাই বাবা আবার এখানে কিছুটা মাখা সন্দেশ নিয়ে এসেছিলো, তাই দুই রকম মিলিয়ে মিশিয়েই আর কি patisaptaগুলো করে নিচ্ছি। আজকে এই মকর সংক্রান্তির দিনে আশেপাশে সবার বাড়ি থেকেই মোটামুটি পিঠের গন্ধ ভেসে আসছিল আর কি। তো আমাদেরও আজকে মোটামুটি অনেক রকমের পিঠে পুলি করা হয়েছে। তার মধ্যে এই যে মুগ ডাল দিয়ে যে পুলি, মুগ পুলি, এটা মা এবার প্রথমবার বানিয়েছে, আমিও কিন্তু প্রথমবার খেলাম। এই পিঠেটা কিভাবে করলো সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, এর পরের বার যখন করব নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো। সারা দুপুর থেকে এই পিঠে পুলি বানিয়ে নিয়ে এখন থালা সাজিয়ে নিয়ে সবাই মিলে বসলাম পিঠে খেতে। আর তার সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.